বন্ধুরা, আমি গেঁদা ফুল তুলতে এসেছি। এই তো আমি একটা গেঁদা ফুল তুললাম। এখন গেঁদা ফুলের রস বানাবো, হোলির জন্য রং বানাবো, গেঁদা ফুলের রং। একটা ফুল তুলে নিলাম। এই তো বন্ধুরা, এখন ভালো করে গেঁদা ফুলগুলো সারিয়ে নিব। এই যে বন্ধুরা, গেঁদা ফুলগুলো ভালো করে সারানো হয়ে গেছে। এইবার একটু বেঁধে নিব। এই যে বন্ধুরা, একটু বেঁধে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমার বাটা হয়ে গেছে। এভাবে এইবার একটু জলে গুলে নিব। এই যে বন্ধুরা, আমরা একটু প্লেটের মধ্যে গুলে নিব। এখন আমি ছাঁকবো। ছেঁকে নিয়ে রোদে শুকনোতে, ছেঁকে নিয়ে রোদে শুকনোতে দিব। এই যে বন্ধুরা, এখন এইটাকে রোদে শুকনো করতে হবে চার পাঁচ ঘন্টা। বন্ধুরা, এটাকে এখন রোদে দিতে হবে শুকানোর জন্য। এই তো বন্ধুরা, রাখানো হয়ে গেছে। এই যে বন্ধুরা, এটা শুকিয়ে গেছে। এটাকে এখন ভাঙতে হবে। এই যে বন্ধুরা, এটা গুঁড়ো করা হয়ে গেছে। এখন এটা চেলে নিলাম। এই যে বন্ধুরা, এটা এখন আমি চালেছি। এই যে বন্ধুরা, এইটা গুঁড়ো করা হয়ে গেছে। পাপা আসলে এই পাপাকে HAPPY HOLI বলবো। HAPPY HOLI পাপা।